আচ্ছা, ভালো কাজ নিয়ে ভিডিও করাটা কি অন্যায়? আমার দুইটা ভালো কাজ নিয়ে দুইটা ভিডিও করছি, কিছু মানুষ এত পরিমাণে বাজে কমেন্টস করছে, মানে আসলে বলার বাইরে। এই সমাজে, এই দেশে কি ভালো কাজ করা যাবে না? একটা হচ্ছে একটা ছেলে ছাত্রদলের, সে চা দোকান দিছে, তারে নিয়ে ভিডিও আমি কেন করলাম? আরেকটা হচ্ছে আমার বন্ধু, দুইটাই আমার বন্ধু, দীর্ঘদিন একটা রাজনীতি দলের সাথে জড়িত, কিন্তু দিন শেষে কিছুই পায় নাই, তারে নিয়ে। তো এই মানুষগুলোকে ভিডিও করছি কেন জানেন? কারণ এরা সততার পথে থেকে রাজনীতি করছে। এখন আমার কথা হলো, আপনি XYZ যে কোনো দল করেন, দল করে যদি আপনি সত্যি আসলে নির্যাতিত হয়ে থাকেন এবং আপনি যদি সৎ পথে চলে থাকেন, ঘুষ, তারপরে আপনি হারামের টাকা যদি না ধরে থাকেন, নিজের উপার্জন করে থাকেন, আপনি আমাকে নক দেন, আমি আইসা আপনাকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, আমি কথা দিলাম, আমি আপনাকে নিয়ে ভিডিও করব, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো দলের হন, আমি মিডিয়ায় কাজ করি, হ্যাঁ, মিডিয়া। আমি আমার জায়গা থেকে যারা সৎ পথে চলে, যারা ভালো কাজ করে সমাজে, আমি সব সময় চেষ্টা করব তাদেরকে তুলে ধরার জন্য। সে কোন দলের, কোন জায়গার, আমার সেটা দেখার বিষয় না। আমি আবারও বলছি, আমি মিডিয়া, আমি নিরপেক্ষ লোক, আমি কারো পক্ষপাতিত্ব হয়ে কথা বলি না। তবে হ্যাঁ, আমি কার পক্ষে কথা বলি জানেন? যে মানুষটা সৎ পথে চলে, নিজের পরিশ্রম করে উপার্জন করে টাকা পয়সা কামাইয়া চলাফেরা করে, আমি তাদের পক্ষে কথা বলি। সমাজে এরকম অহরহ মানুষ আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখেন বা যারা কমেন্টস করেছেন, আপনি যদি এরকম ভালো কাজ করে থাকেন, আপনি আমাকে নক দিয়েন, আপনি কোথায় আছেন আমি সেখানে চলে আসব, আইসা আপনাকে আমি তুলে ধরবো সমাজের সামনে। কারণ ভালো মানুষগুলো সমাজের ফ্রন্ট লাইনে আসা উচিত, ভালো মানুষগুলো সমাজের সামনে আসা উচিত। তারা কেন আড়ালে থাকবে? তারা কেন আড়ালে থাকবে? তারা দিন শেষে কষ্ট করবে, আড়ালে কেন থাকবে? কিন্তু তারাই তাদের হালাল পরিশ্রমের টাকা দিয়ে চলাফেরা করে। ভাই, অনলাইনে আপনি চাইলেই একটা কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনার স্বাধীনতা। কিন্তু আপনি এমন স্বাধীনতা এমনভাবে ব্যবহার করেন যেটা আসলে কোনোভাবেই যায় না। আপনার পারিবারিক শিক্ষা, আপনার মা বাবা আপনাকে কি শিক্ষা দিয়েছে, আপনার কথায় কিন্তু সেটা ফুটে ওঠে। আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দল আপনাকে কি শিক্ষা দিয়েছে, আপনার আচরণে সেটা ফুটে ওঠে। কোনো নির্দিষ্ট কোনো দলের বানাবেন না আমাকে, ঠিক আছে? নির্দিষ্ট কোনো দলের বানাবেন না। প্রত্যেকটা মানুষই ব্যক্তিগতভাবে কাউকে না কাউকে পছন্দ করে, কোনো দলকে পছন্দ করে, কিন্তু মিডিয়ার মানুষদেরকে নির্দিষ্ট কোনো দলের বানাবেন না। চেষ্টা করবেন সবসময় তাদেরকে আগলে রেখে ভালো কাজগুলো তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যাতে ভালো কাজগুলো তারা সমাজের সামনে তুলে ধরতে পারে। আপনাদের মতো মানুষের কারণে মানুষ নির্দিষ্ট দলের হয়ে যায়, ঠিক আছে? ভালো কাজকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে শিখেন। আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে সমাজে যারা আসলেই অবহেলিত তাদেরকে নিয়ে এবং যারা সৎ পথে আছে আমি তাদেরকে নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ। এবার আপনারা যা ইচ্ছা বলেন, আমার কোনো আপত্তি নেই।